পালিয়ে গেল সেট বল সব শেষ হয়ে গেল কি শেষ হয়ে গেল আপনার পকেট মেরে পালিয়ে গেল আ কারা હતો বড় সাহুর যে পুলিশের পকেট মারে স্যার সেই পকেট মার গুলো যা থেকে ধরার জন্য আমরা এত দিন ধরে খুঁজছি কি করা যায় বলতো সাধারণ মানুষের পকেট মারছি মার

রাগ করে আর কত গুণ বসে থাকবে এদিকে ঘোরো না তোমার সাথে আমি কথা বলবো না কেন আমি আবার কি করলাম তোমার আবার কি করারই ক্ষমতা আছে আমার বান্ধবীদের বয়ফ্রেন্ড ওই দিকে মাসি মাসি গিফট দেয় আবার আইফোন কিনে দিয়েছে আচ্ছা তো হইছে আমার বয়ফ্রেন্ড আজ তো আমাকে একটা গিফট কিনে দেয়নি শোনা তুমি রাগ করো না মানুষ এখন বিশাল চালাক হয়ে গেছে কিউ পকেটে টাকা রাখছ না সব ফোন পিতে টাকা রাখছ তাই সেরকম পকেট মেরে লাভ হয়েছে না না মানে বলছি কিছু টাকা যে ইনকাম করে মানি ব্যাগে রাখবো সেই ইনকামটাই হচ্ছে না ব্যবসার হল খুবই খারাপ তুমি বলে অঞ্চলের সব থেকে বড় শিল্পপতি ছেলে তাহলে একটা সময় না আইফোন কিনতে এর জন্য টাকা পাইছো না শুন না হ্যাঁ তোমাকে আমি অল্প দিনেই আইফোন কিনে দেবো এ এই চোরটা না সেই দিন যা পকেট নিয়েছিলো কি চল নাকি আমার বরফ খেতে পারবো না তোর সাহস কী করে হয় তো জিম ফেটে চিনি যাবো চলো এখানে আমরা থাকবো না এখানকার মানুষজন ভালো না কি ব্যাপার কে তোমরা এইভাবে আমার পথ আটকাচ্ছ কেন আমরা তোর জেনে লাভ নেই তোর কাছে যা যা আছে সব আমাদেরকে দিয়ে দে না হলে এই চাকু তোর পেটে ঢুকিয়ে দেব কি সব বলতে বল বক্সিস তোরা ভয় দেখাবি আর আমি সব দিয়ে দেবো দিবিনি এই ধরোকে আমার সব শেষ এখন বাজারে বা কি দিয়ে করবো আরে এই অবস্থায় বা বাকি করে যাবো টাকালে মিলে পনেরো মিটা ছেড়ে দিতে হবে অবস্থা কেন আর বলো না রাস্তায় দুটো চোর আমার পকেট মারতে এসেছিলো কিন্তু তুমি তো ভালো করেই জানো তোমার সামনে কতটা বড় বাহাদুর পুরুষ তাই আমি পকেট মারতে দিয়েছিলাম না কিন্তু আরো জোর করে ধরে পকেটটা মেরে নিল আর পাঞ্জাবিটাও ছিড়ে দিল সেটা আমি খুব ভালো করেই জানি যে তুমি কত বড় বাহাদুর পুরুষ আ হ্যাঁ যে রাতে প্রস্রাব করতে উঠলেও বউকে সাথে করে নিয়ে যেতে হয় তোমরা এভাবে চিৎকার করছে কেন আর বলিসনি নি তোর আবা বাজার যাচ্ছিল আর তুই তো পকেট মারে এসে তোর আবার পকেট মেরেলি চলে গেছে আর বাবু কিছু করতে পারেনি কি আমার আবার পকেট মারিছে দড়ো ওদের আমি দেখাচ্ছি আমার গার্লফ্রেন্ড হয়েছে এই অঞ্চলের টপ মাস্টার ওকে আমি এক্ষুনি ডাকছি হ্যালো তুমি কোথায় আছো তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে এসো তো কিন্তু আমি তো তোমার বাড়ি চিনি না তুমি আসলাম পরে এসে রশিদ মালিকের বাড়ি জিজ্ঞেস করবে সবাই দেখিয়ে দেবে আচ্ছা ঠিক আছে তুমি কোন চিন্তা করো না আব্বা তোমার পকেট মারা আমি দেখাচ্ছি তুই কি বললি তোর বয়ফ্রেন্ড মানে আমি সব দিয়ে বড় শিল্পতির ছেলেকে ভালোবাসি যার বাবার টাকা পয়সা বাড়ি গাড়ি নাই তুমি চলে এসেছো ভেতরে এসো এই তো সেই লোক যার আমরা পকেট মারলাম তাহলে এই শ্রাবণের আব্বা এই তোমরা এদিকে ঘুরে এদিকে ঘুরে তো শেল পকেট মারটা যে আমার পকেট মেরেছে আরে আরে তুমি কোথায় আমি তো ওকে ধরেই নেছি আমি জানি এই অঞ্চলে কে পকেট মারতে পারে শালা আমার সুসুমশের পকেট মারা এর সময় ওকে ভালো করে মারো

না মানে বাস করার কারখানা আছে ও তাই বলো হ্যাঁ বলছি আমার আবার একটা মিটিং আছে আমি এখন আসছি হ্যাঁ একসাথে পকেট মেরি আমাকে মার খাওয়ালি না তোর কিছু বলি এই থাম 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 আমার একটা কথা শোন তোর কি কথা শুনবে তোর কোনো কথা শুনবো না দেখ ভাই কি রাগ করিস নি ওখানে তোকে চিনতে পেরেছে আমাকে চিনতে পারেনি তাই আমি গার্লফ্রেন্ড এর কাছে একটু নাম নেওয়ার জন্য এই কাজটা করেছি প্লিজ তুই আমাকে ক্ষমা করে দিয়ে শালা আমার হাত ভেঙে দিয়ে ক্ষমা চাচ্ছি না আমি তোকে ক্ষমা করবো না আজকে আমার গার্লফ্রেন্ড বিদেশ থেকে পড়াশোনা করি বাড়ি আসছে এখন আমি এই অবস্থায় ওর সামনে যাবো কি করি দাঁড়া আমার মাথায় একটা বুদ্ধি এসছে তোর গার্লফ্রেন্ডকে কি তুই বলবি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল

তুমি আবার আমি তোমাদেরকে যেই ছেলেকে ভালোবাসি বলেছিলাম না এই সেই ছেলে কি তুই আমার মেয়ে হয়ে একটা চোরকে ভালোবাসিস এটা আমি কখনো মেনে না শ্বশুর মশাই কালকে আমাদের ছোট্ট একটা ভুল হয়ে গেছে কি ভুল হয়েছে বা আমরা কালকে যাকে চোর ভেবে মেরেছিলাম এ আসলে চোর না এর মতনই দেখতে আরেকজন আছে তাই আমরা ওকে ভেবে একে মেরেছি ও হ্যাঁ আব্বা এখানে সব কি হচ্ছে কে আব্বা বলছে কে শ্বশুর বলছে এই তুই তোর মেয়েদের কবে বিয়ে দিলি হ্যাঁ আমার মেয়েরা সবাই ভালোবাসে তো তাই জামাই বেরিয়ে করে তোমরা কিছু মনে করো না বা যাও ঘরে যাও তাহলে তোমরা দুই বোন হ্যাঁ আমরাও দুই বন্ধু তাহলে তো খুব ভালোই হলো হে তোমার আব্বা তোমাদেরকে মেনেই নিয়েছে চলো না আমরা বিয়ে করে ফেলি হবে না আমাদের বাড়িতে একটা নিয়ম আছে তিরিশ বছর মেয়েদের বয়স না বুঝলে বিয়ে দেয় না এর জন্য তো বিটি এখনো বিয়ে করিনি কি হ্যাঁ না না আমরা অতদিন অপেক্ষা করতে পারবো না তাহলে কি আর করব বলো আইডিয়া আমার মাথায় একটা প্ল্যান আছে কি প্ল্যান তাহলে তোমরা সবাই শোনো ঠিক আছে তোমরা এই দিকটা দেখো আমরা ওই দিকটা দেখছি এই চল তোমার সাথে আমার কিছু কথা আছে হ্যাঁ কি বলবি বল আব্বা মা মরে যাওয়ার পর থেকে তোমার এইভাবে একা একা কাজ করতে কষ্ট হয় না কষ্ট হলে বা কি করার আছে নিজের কাজ কষ্ট হলেও করতে হবে আব্বা তোমার বয়স কত হইলেও কত আর হবে ওই চল্লিশ বছর মতো চাচা এখনকার লোক ষাট বছর বয়স তো চারটি বিয়ে করেছে আর তুমি তো কোনো আই বড় আছো তোরা কি বলতে চাইছিস ঠিক করে বলতো চাচা তোমাকে যেন একা একা কাজ না করতে হয় সেই ব্যবস্থাই করতে যাচ্ছি মানে তোমাকে বিয়ে করতে বলছি চাচা কি হ্যাঁ আব্বা তোমার এই কষ্ট আমি দেখতে পাচ্ছি নি তাই আমি ভাবছি তোমার আবার বিয়ে দেব তোর কি মাথা খারাপ হয়ে গেছে তোর বয়স যখন পাঁচ বছর তখন তোর মা মারা যায় আর তখনই তো আমি বিয়ে করিনি আর এখন বিয়ে করব কইড়ি ফেলো চাচা কইড়ি ফেলো এত ভালো কপাল কার আছে সবারই বাপ ছেলের বিদ্যায় আর তোমার ছেলে বাপের বিদ্যা বলছে কিন্তু হে বয়সে আমাকে আর কে বিয়ে করবে বল আরে করবে চাচা করবে তুমি শুধু একবার রাজি হই দেখো মেয়ে আমরা দেখছি ঠিক আছে দেখ আসল ঠিকানায় হলো স্বামীর ঘর তুই কি লাগিয়েছিস বল তো সকালবেলা বেলা থেকে বিয়ে বিয়ে করে শুধু আমার মাথা খারাপ করছিস আমি তো বললাম এখন বিয়ে করব না কেন বিটি তুমি যদি বিয়ে না করো তাহলে আমাদের রাস্তা ক্লিয়ার হবে না কি তুই আমাকে পথের কাটা ভাবছিস না না বিটি মা আরে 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 ওঠো ওঠো ব্যাপার হঠাৎ করে তুমি আমাকে মা বলছো কেন হঠাৎ করি না বিটি যেই দিন থেকে আপনাদের বাড়িতে এসে সেদিন থেকে আপনাকে দেখলেই আমার মায়ের কথা মনে পড়ে হ্যাঁ বিটি চাচি একদম আপনার মতই দেখতে ছিল কি বলছো এসব হ্যাঁ বিটি আপনাকে একটা কথা বলবো কিছু মনে করবেন না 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 বলো বলছি আমি আপনাকে সারা জীবন মা বলে ডাকতে চাই ঠিক আছে কিন্তু এইভাবে কি করি দেখবো তাই বলছি আমার মা মরি যাওয়ার পর থেকে আব্বাই এখনো বিয়ে করেনি আর আপনারও বিয়ে হয়নি তাই আমার আব্বার সঙ্গে আপনার বিয়ে দিয়ে সারা জীবনের জন্য আপনাকে মা বানিয়ে নিয়ে যেতে চাই প্লিজ বিটি না করেন না হ্যাঁ হ্যাঁ বেটি তুমি রাজি হয়ে যাও ঠিক আছে তোরা যখন বলছিস তাই হবে আর দাঁড়িয়ে গেলি কেন আমার বোনের বিয়ে তোরা লজ্জা পাচ্ছিস কেন আই তবে স্যার আপনার বোনেদের ভীষণ ভাগ্য বলো আপনার বোনেদের শিল্পপতি ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে হুম আমার বোন বলে কথা ঠিকই বলিছেন স্যার হাই ভিতরে আয় স্যার আপনার বনাদের কার সাথে কথা বলছিলেন শিল্পপতি ছেলের সাথে তুমি ওখানে বসে কি করছিস তুই এদের চিনিস নাকি চিন বোনা মানে খুব ভালো করে এরাই তো সেই পালাচ্ছিস কোথায় এবার আমার মেয়ে দুটো কি হবে আবার তুমি বিলে টেনশন করো না এবার তোমার ছেলে পাত্তা হ্যাঁ